B A দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আজকের এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ এমন কথা বলবো যেটার মাধ্যমে তোমাদের সাজেশন খোঁজার ঝামেলা থেকে সম্পূর্ণ মুক্তি পেয়ে যাবে। হ্যাঁ, তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ কথাটা তুলে ধরছি আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. তোমরা যারা বিভিন্নভাবে আমাকে কমেন্ট করছো, আমাকে মেসেজ করছো যে স্যার রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দিন, স্যার ইতিহাস মাইনরের সাজেশন দিন, স্যার বাংলা মেজর বা মাইনরের সাজেশন দিন, কেউ বলছো যে স্যার সংস্কৃতের সিলেবাসটা আপনি সেকেন্ড সেমিস্টারে দিননি, তো তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কিভাবে তোমরা সাজেশন খোঁজার ঝামেলা থেকে সম্পূর্ণ মুক্ত হবে। হ্যাঁ, তোমরা সম্পূর্ণ ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বুঝে নাও কিভাবে তোমরা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের যে সম্পূর্ণ প্রিপারেশন নেবে, সেই প্রিপারেশনের মাঝখানে যে গুরুত্বপূর্ণ সাজেশনের প্রয়োজন, যে প্রশ্নগুলোকে তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করবে। তোমরা যে কোনো সাবজেক্টে হোক না কেন, তোমরা বাংলা হও, ফিলোসফি হও, সংস্কৃত হও, রাষ্ট্রবিজ্ঞান হও, হিস্ট্রি হও, যে কোনো সাবজেক্টেরই মেজর অথবা মাইনরের স্টুডেন্ট হও না কেন, প্রত্যেকের জন্য এইভাবে তোমরা যদি এগিয়ে চলো বা এইভাবে যদি তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলোকে প্রস্তুত করো, তাহলে তোমাদের সম্পূর্ণ সমস্যা মিটে যাবে। কোনোভাবেই তোমাকে আমাকে কমেন্ট করে জানতে হবে না যে স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ সেশনটা দিন, রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সেশনটা দিন, এইভাবে আমাকে আর জিজ্ঞাসা করা তোমাদের প্রয়োজন পড়বে না। তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটা দেখো এবং বুঝে নাও কিভাবে তোমরা তোমাদের সাজেশন খোঁজার ঝামেলা থেকে সম্পূর্ণ মুক্ত হবে। তো দেখো, তোমাদের এই প্রবলেমটা সলভ করার জন্য আমি সবার আগে চলে আসছি অন্য একটা মোবাইলে, যেখানে তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের প্রবলেমটাকে সলভ করতে পারবে। তো আমি এখানে দেখো তোমাদের ইউটিউবটা খুলে নিয়েছি। ইউটিউবে সার্চ বাটনে গেলাম, সার্চ বারে গিয়ে ওখানে আমি ক্লিক করলাম। অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা Amir Ali tutorial home. দেখো তোমাদের এই সার্চ করার পরবর্তীকালে দেখতে পাচ্ছ যে Amir Ali tutorial home automatically খুলে গেছে।
Amir Ali Tutorial Home.
এরপর আমি দেখো তোমাদের যে লোগোটা রয়েছে আমির আলী টিউটোরিয়াল হোমের, সেই লোগোতে আমি ক্লিক করলাম। এই লোগোতে ক্লিক করার পরবর্তীকালে তোমরা দেখতে পাবে এখানে একের পর এক দেখে না, এখানে হোম রয়েছে, ভিডিও রয়েছে, শর্টস রয়েছে, প্লে লিস্ট রয়েছে, সব কিছু একের পর এক আছে। তো আমরা অবশ্যই এখানে এই প্লে লিস্ট যেটা রয়েছে সেই প্লে লিস্টটাতে আমরা এখানে ক্লিক করে নেবো। এখানে প্লে লিস্টে ক্লিক করার পরবর্তীকালে দেখতে পাবে এখানে B A six semester, B A four semester, B A second semester বলে এক এক করে প্রত্যেকটা সেমিস্টার বা ক্লাসের এখানে তোমাদের ভিডিওগুলো এক জায়গায় কালেক্ট করে রাখা আছে, যেটাকে বলা হয় প্লে লিস্ট। সেই প্লে লিস্টে এটা রয়েছে। তো আমরা বিএ সেকেন্ড সেমিস্টারের প্লে লিস্টে ক্লিক করলাম। বিএ সেকেন্ড সেমিস্টারের প্লে লিস্টে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে তোমাদের সামনে চলে আসছে এখানে দেখো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ইংলিশ এইসি যেটা রয়েছে, এইসির তোমাদের গুরুত্বপূর্ণ এখানে সিলেবাস রয়েছে, সাজেশান রয়েছে, আপলোড করা রয়েছে। এইভাবে দেখুন একের পর এক তোমরা দেখতে বাংলা রয়েছে, ভিএসসি রয়েছে, পরিবেশ বিজ্ঞান রয়েছে, বাংলা তোমাদের এখানে সিলেবাস নিয়ে আলোচনা করা হয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান আলোচনা রয়েছে, তারপর পরবর্তীকালে দর্শন রয়েছে, ইতিহাস মেজর মাইনর এসইসির সিলেবাস রয়েছে। এইভাবে দেখো প্রত্যেকটা একের পর এক তোমাদের দেখতে পাবে ইতিহাস রয়েছে, যেমন এখানে রয়েছে সংস্কৃত তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস নিয়ে আলোচনা করা হয়েছে, মেজর মাইনর এসইসি, তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে, দর্শন রয়েছে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের আলোচনা করা হয়েছে, সাজেশান দেওয়া হয়েছে। তো এইভাবে তোমরা যদি এই প্লেলিস্টটাকে খুলে ফেলো, প্লেলিস্ট খুলে নিয়ে তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা এখানে অবশ্যই দেখতে পাবে তোমাদের প্রয়োজনীয় যে সকল সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন থেকে শুরু করে সিলেবাস থেকে সব কিছু আপলোড করা আছে। তো তোমরা যদি মনে করো যে তোমাদের প্রয়োজনীয় যে সাবজেক্ট রয়েছে তার গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন, তোমরা সবার আগে প্লেলিস্টে আসো, প্লেলিস্টে এসে দেখে নাও যে তোমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন বা তোমাদের সিলেবাস যেটা বলো না কেন বা গুরুত্বপূর্ণ আপডেট এখানে রয়েছে কিনা। যদি কোনো কারণে মনে হয় যে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটটা এখানে নেই, তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করে জানাও যে স্যার অমুক সাবজেক্টের সাজেশান দিন বা কোনো আপডেট দিন বা তোমাদের সিলেবাস সম্পর্কে কিছু জিজ্ঞাসা হলে সেটা তোমরা জিজ্ঞাসা করতে পারো। আর তোমাদের একটা কথা বলে রাখি যে এর পরবর্তীকালে তোমাদের নেক্সট আমি আজ বা কালকে তোমাদের জন্য নিয়ে আসছি তোমাদের বিএ সেকেন্ড সেমিস্টার, অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃতর মেজর মাইনর এবং এসইসির গুরুত্বপূর্ণ সিলেবাস, তার সঙ্গে চেষ্টা করব নিয়ে আসা তোমাদের সংস্কৃত মেজর মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম খুব বেশি দূরে নেই, তাই সেই সেকেন্ড সেমিস্টার এক্সামের আগে তোমাদের সামনে যাতে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন নিয়ে আমি আসতে পারি তার জন্য খুব তাড়াহুড়োর মধ্যে কাজ চলছে। তাই তোমাদের সামনে তোমাদের সংস্কৃতর মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ তোমাদের যে সাজেশন রয়েছে সেই সাজেশনটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসছি। তো তোমাদের যেটা বললাম, যেভাবে বললাম সেইভাবে প্রসেস করে তোমরা যাও, তোমরা খোঁজো তোমাদের গুরুত্বপূর্ণ সিলেবাস বা সাজেশন বা কোনো আপডেট যদি দরকার পড়ে। আর তার পরবর্তীকালে যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের বাকি যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে তোমাদের সামনে আপডেট বা সাজেশান আমি নিয়ে আসবো। এখন হচ্ছে এইটুকুই, অপেক্ষা করে থাকো, তোমাদের জন্য নিয়ে আসছি খুব শীঘ্রই সংস্কৃত মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বিশিষ্ট গুরুত্বপূর্ণ সাজেশন খুব তাড়াতাড়ি। এখনকার জন্য টাটা।